আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব দেশি নদীর ইলিশ। অনেকেই হয়তো ইলিশ মাছ খান সচরাচর, কিন্তু আসলে দেশি নদীর ইলিশ মাছের টেস্টটা একটু অন্যরকমই হয়। সবসময় আসলে পাওয়াও যায় না। এটা হচ্ছে আমাদের বরিশালের নদীর ইলিশ। এর দেখি আসলে বোঝা যাচ্ছে এটা তাজা ইলিশ। আমরা যখন গ্রামে আসি তখন আসলে এই তাজা ইলিশ খাওয়া হয়। আর বরফের ইলিশ আর তাজা ইলিশের মধ্যে আসলে অনেক পার্থক্য থাকে। তাজা ইলিশটা একটু মানে লোদ লোদ টাইপ হয়, মানে শরীরে শরীরে যে একটা লোদ টাইপ থাকে, কিন্তু আসলে ইসের দেশি আপনার এই বরফ দেওয়া ইলিশটা আসলে পাওয়া যায় না। যেটা এটা দেখলেই বোঝা যাচ্ছে যে রক্তটা একটু লাল থাকে বেশি। এই যে কাটার পর ধোয়ার পর যে মানুষের মাছের কালারটাই বোঝা যাচ্ছে আসলটা কেমন। মাছ আসলে হালকা হলুদ মরিচ লবণ দিয়ে যদি হালকা ভাজা হয় তাহলে আসলে এটা খেতে ভালোই লাগে। আমি আসলে বেশি ভাজা মাছ পছন্দ করি না, হালকা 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 ভাজা ভাজলে ভালো লাগে। এই ভাজা মাছ রান্না করলে একরকম টেস্ট, আবার কাঁচা মাছ রান্না করলে আর এক রকম টেস্ট। তো আমার কাছে দুটোটাই আসলে ভালো লাগে। কে কে আসলে বরিশালের ইলিশ খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আমাদের সাপোর্ট করবেন, পাশে থাকবেন। সবাইকে সকলকে ধন্যবাদ।